হ্যালো বন্ধুরা, আজও অনেকটা বেড়েছে কলকাতার বাজারে সোনার দাম। দাম বেড়ে 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনা 1 গ্রাম, 10 গ্রাম, 100 গ্রাম এবং 1 ভরি কত হয়েছে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে জানিয়ে দেব। ভিডিও ভালো লাগলে একটি লাইক দেবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ ২৯ মে ২০২৪, 24 ক্যারেট সোনার দাম প্রতি 1 গ্রাম ৭,৩২০ টাকা, যা গতকাল ছিল ৭,২৯৩ টাকা। প্রতি 1 গ্রামে দাম বেড়েছে ২৭ টাকা। প্রতি 10 গ্রাম ৭৩,২০০ টাকা, যা গতকাল ছিল ৭২,৯৩০ টাকা। প্রতি 10 গ্রামে দাম বেড়েছে ২৭০ টাকা। প্রতি 100 গ্রাম ৭,৩২,০০০ টাকা, যা গতকাল ছিল ৭,২৯,৩০০ টাকা। প্রতি 100 গ্রামে দাম বেড়েছে ২,৭০০ টাকা। প্রতি 1 ভরি ৮৫,৩৮০ টাকা, যা গতকাল ছিল ৮৫,০৬৬ টাকা। প্রতি 1 ভরিতে দাম বেড়েছে ৩১৪ টাকা। এবার চলুন দেখে নেই 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। 22 ক্যারেট প্রতি 1 গ্রাম ৬,৭১০ টাকা, যা গতকাল ছিল ৬,৬৬৫ টাকা। প্রতি 1 গ্রামে দাম বেড়েছে ২৫ টাকা। প্রতি 10 গ্রাম ৬৭,১০০ টাকা, যা গতকাল ছিল ৬৬,৮৫০ টাকা। প্রতি 10 গ্রামে আজ দাম বেড়েছে ২৫০ টাকা। প্রতি 100 গ্রাম ৬,৭১,০০০ টাকা, যা গতকাল ছিল ৬,৬৮,৫০০ টাকা। প্রতি 100 গ্রামে দাম বেড়েছে ২,৫০০ টাকা। প্রতি 1 ভরি ৭৮,২৬৫ টাকা, যা গতকাল ছিল ৭৭,৯৭৩ টাকা। প্রতি 1 ভরিতে আজ দাম বেড়েছে ২৯২ টাকা। দর্শক বন্ধু, সম্পূর্ণ ভিডিওতে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।